আমার পেছনে দেখতে পাচ্ছেন IMOU ব্র্যান্ডের শত শত ক্যামেরা। আপনারা অনেকেই বলছেন যে ভাই আউটডোরের ফাইভ মেগাপিক্সেল বা দশ মেগাপিক্সেলের ক্যামেরা দেখান। আপনাদের জন্য আজকে আমি এই ক্যামেরাটি দেখাবো। এটি হচ্ছে ক্রুজারের ডুয়াল এবং এটাকে অনেকে হাই রেজুলেশন হিসাবেই চিনে, কারণ হচ্ছে এখানে দুইটা লেন্স আপনারা দেখতে পাচ্ছেন। দুই লেন্স মানে হচ্ছে দ্বিগুণ নিরাপত্তা। এর প্রত্যেকটা লেন্স কিন্তু ফাইভ মেগাপিক্সেল করে আছে। তার মানে আপনি একটি ক্যামেরা এক জায়গায় ফোকাস করে রাখলেও আরেকটি ক্যামেরা সামনে যখন কেউ মুভ করতে থাকবে তাকে কিন্তু ডিটেকশন করে বা অটো ট্র্যাকিং যেটা, সেই মোশনটার মাধ্যমে তাকে কিন্তু ট্র্যাক করতে থাকবে। আউটডোরে একটি ক্যামেরা চলার জন্য যত ধরনের ফিচার দরকার সব কিন্তু এখানে আছে। এবং এর যে আইপি সিক্সটি সিক্স টেকনোলজি, এই টেকনোলজির কারণে আপনি কিন্তু নিশ্চিন্তে যে কোনো জায়গায় এটাকে সেট করতে পারেন। কুয়াশা, ঝড়, বৃষ্টি, অধিক রোদ, কোনো সমস্যা নেই। এই ক্যামেরাটি কিন্তু একদম স্মুথলি চলতে থাকবে। এবং যারা চান যে যে কোনো অনেক দূরের ফুটেজ বা অনেক বেশি এরিয়া আপনি কাভার করবেন, যেহেতু এটা হাই রেজুলেশন, আপনারা জুম করলে কিন্তু অনেক ভালো কোয়ালিটির ফুটেজ পাবেন। এটার হিউম্যান ডিটেকশন আছে, এটার মধ্যে আপনি কিন্তু ভেহিক্যালের যে ডিটেকশন সেটাও পাচ্ছেন, টু ওয়ে টেকনোলজি পাচ্ছেন, কালারফুল নাইট ভিশন পাচ্ছেন। এটিকে আপনি ওয়াইফাই রাউটারের সাথেও কানেক্ট করতে পারবেন, চাইলে এটিকে আপনি ওয়্যারের সাহায্যেও ল্যান্ড পোর্ট দিয়ে কানেক্ট করতে পারবেন। এবং যারা চান যে ভবিষ্যতে আপনারা এনভিআর নেবেন, অনেকগুলো ক্যামেরা নেবেন, তারাও কিন্তু নিশ্চিন্তে এটি নিতে পারেন, কারণ এর মধ্যে কিন্তু এনভিআর এর সাথে কানেক্ট করার যে টেকনোলজি সেটাও আছে। এর মধ্যে পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে, যার কারণে আপনি এক মাস বা তার বেশি সময়ের ফুটেজ এটার মধ্যে সেভ রাখতে পারবেন। নির্দ্বিধায় নিঃসংকোচে এই ক্যামেরা আপনারা নিতে পারেন। এই ক্যামেরাটির বক্সের মধ্যে কি কি থাকে সবকিছু আজকে আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো আসুন আনবক্স করি। এর মধ্যে আমি কিছু ফিচার বলি, যেমন H dot two six five technology, এটার মাধ্যমে এই কম্প্রেশন টেকনোলজির মাধ্যমে কিন্তু আপনার মেমোরি কার্ডে কম জায়গা খরচ করে অনেক বেশি ফুটেজ এবং এইচডি কালারের ফুটেজ কিন্তু সেভ করতে পারে। এছাড়াও এটার মধ্যে কিন্তু আপনার অ্যালার্ম নোটিফিকেশন সেট করা যায়। যখনই সে কোনো হিউম্যান ডিটেকশন করবে অথবা কোনো ভেহিক্যাল ডিটেকশন করবে, সে কিন্তু সাউন্ড দিতে পারবে। পাশাপাশি আপনি অ্যাপে যখন লাইভ দেখবেন, আপনি কিন্তু এটাকে একটা মার্ক করে দেখাবে যে এখানে এই বস্তুটা আছে। তো এই ক্যামেরার অনেক ফিচার আছে, যে ফিচারগুলো আপনার নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি শক্তিশালী করবে। তো আসুন এখন এটাকে আনবক্স করি।
ওকে, এখন দেখুন এই বক্সের মধ্যে কি কি থাকছে সেটাও আমরা দেখতে পারবো এর মধ্যেই। কারণ এই ক্যামেরাটি যেহেতু অনেক ভালো কোয়ালিটির, বক্সটাও খুব ভালো কোয়ালিটিরই হবে। ঠিক তাই প্রথমে আমরা পেয়ে গেলাম যে গাইড, সেই গাইডটা পেয়ে গেলাম। পাশাপাশি এখানে কিন্তু এই গাইডটা এরকম একটা গাইড একদম ছবির মতো করে সুন্দর করে প্রত্যেকটা অপশন কিন্তু আপনাকে দেখানো হচ্ছে, যে যে কেউ নিজে নিজেই যেন সেট করতে পারে। সবকিছু ছবি দেওয়া আছে যে কিভাবে আপনি এটাকে সেট করবেন এ টু জেড, একদম ইজি টু ইনস্টল, যে কারণে আপনার কিন্তু আলাদাভাবে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না যে আমি এই জিনিসটা কিভাবে সেট আপ করব। যদিও আপনি ক্যামেরা কেনার পর আমাদের কাছ থেকে বিভিন্ন গাইড পাবেন বা আমাদের টিউটোরিয়াল ভিডিও আছে, সেগুলো দেখে আপনি নিজেই সেট করতে পারবেন। তাও কোম্পানি কিন্তু আগে থেকে এইসব চিন্তা করে এই গাইডগুলো দিয়ে রেখেছে। এবং সহজে যেন আপনি যে কোনো জায়গায় ড্রিল করতে পারেন, ড্রিলের জন্য ড্রিল টেমপ্লেট, এটা কিন্তু আপনি যেখানে সেট করবেন সেখানে এটা দেয়ালে বা যে কোনো জায়গায় এটাকে দিয়ে তারপর ছিদ্র করার জন্য আপনার সুবিধা হবে, এটা তারা দিয়ে রেখেছে। এটা খুবই ভালো একটি কাজ করেছে। এবার দেখুন বক্সটা, প্রোডাক্টটাকে তারা কিভাবে সেফটি দিয়েছে। দারুণ একটা শক্তিশালী ফর্ম দিয়েছে যাতে এটা সহজে জোরে যদি আপনি বক্সটাকে এক জায়গায় ছুঁড়ে মারেন তাও কোনো সমস্যা হবে না। তো এরপরে আছে হচ্ছে একটি অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটা খুব সম্ভবত বারো ওয়াট বা বারো ভোল্ট ওয়ান এম্পিয়ার। আপনি দেখুন অ্যাডাপ্টারটাও কিন্তু ক্যামেরার মতোই সাদা কালারের এবং এটা প্রায় দেড় মিটার কেবল আছে। তার মানে আপনি অনেক দূরে ক্যামেরাটা থাকলেও আপনার যদি কানেক্টিভিটির সকেটটা দূরে থাকে আপনি কিন্তু একটা বিশাল কেবল সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এরপরে আরো কি কি থাকছে দেখুন। এরপরে থাকছে হচ্ছে আপনার এই ড্রিল করে যে সেট করবেন, রয়্যাল প্লাগ এবং স্ক্রু কোম্পানি দিয়ে দিচ্ছে। এখানে আপনার যখন আপনি এটাকে ল্যান্ড কেবল দিবেন, ল্যান্ড কেবলের ওই জায়গা দিয়ে যেন কোনো পানি না যায় বা কোনো সমস্যা না হয়, সে কারণে তারা একটা ওয়াটার প্রুফ আর J forty five connector দিয়ে দিয়েছে। এইবার দেখেন এই যে ক্যামেরাটি, দেখুন কত দারুণ দেখা যাচ্ছে ক্যামেরাটি। দেখুন ফাইভ মেগাপিক্সেলের দুইটি লেন্স, লেন্সের কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে ফুটেজ কোয়ালিটিটা আপনি কত ভালো পাবেন। দুইটা অ্যান্টেনা দেওয়া আছে, তো আপনার রাউটার যদি অনেক বেশি দূরেও থাকে তাও কিন্তু এটা সিগন্যাল রিসিভ করতে পারবে। এবং এই যে পাওয়ার কানেক্টর আছে, ল্যান্ড পোর্ট আছে। এখানে ড্রিল করার জন্য যে মাউন্ট দেওয়া আছে, আপনি চাইলে উপর থেকেও ড্রিল করতে পারবেন অথবা সাইডেও ড্রিল করতে পারবেন। দুই অপশনই কিন্তু এখানে দেওয়া আছে। এই একটি লেন্স কিন্তু আপনি দেখছেন যে ডানে বায়ে উপরে নিচে সবভাবে ঘুরে। এইখানে আপনার আছে হচ্ছে রিসেট বাটন এবং মেমোরি কার্ড দেওয়ার জন্য এখানে একটা স্লট দেওয়া আছে। আপনি চাইলে এটাকে স্ক্রু থেকে খুলে এখানে মেমোরি কার্ড দিতে পারবেন। আমরা আগেও বলেছি যে এটা পাঁচশো বারো জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে।
পিছনে স্পিকার দেওয়া আছে, তার মানে এই ক্যামেরাটি বোঝাই যাচ্ছে সম্পূর্ণ টু ওয়ে টকিং। এই ক্যামেরার সেটিংস সম্পর্কে বিস্তারিত ভিডিও থাকবে এবং এই ক্যামেরা নিয়ে আগামীতে আরো কিছু ভিডিও আমরা আপনাদেরকে দিব। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ধন্যবাদ।